ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রেম, ভালোবাসা, love, যাই বলুন না কেন, আমাদের দৈনন্দিন জীবনে এটি একটি অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, বর্তমান যুগে আমরা অনেকেই কিন্তু প্রেমে পড়ে থাকি, বিশেষ করে কোনো ফেস্টিভ্যালে। আর বাঙালিদের সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপুজো। তাই এই দুর্গাপুজোতে এই 5টি রাশির জাতক ও জাতিকাদের জীবনে পুরনো প্রেম ফিরতে চলেছে, পাশাপাশি নতুন প্রেমেও কিন্তু পড়তে চলেছে। কোন সেই 5টি সৌভাগ্যশালী রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। প্রথমে আমি আপনাদেরকে বলবো, এই প্রেম, ভালোবাসা, love যাই বলুন না কেন, এটি কোন গ্রহ দেখায় জানেন কি? হ্যাঁ, অনেকেই জানেন আর অনেকেই কিন্তু জানেন না। প্রেম, ভালোবাসা বা love যাই বলুন না কেন, এটি কিন্তু শুক্র গ্রহ ইন্ডিকেট করে। হ্যাঁ, কারণ শুক্রের মধ্যেই রয়েছে ভালোবাসা, লাক্সারি, love, এই সমস্ত কিছু সমস্তটাই কিন্তু শুক্রের কাছেই রয়েছে। তাই দেখবেন অনেক ছেলে রয়েছে যাদের প্রচুর গার্লফ্রেন্ড রয়েছে, হ্যাঁ, আবার অনেক মেয়ে রয়েছে প্রচুর কিন্তু বয়ফ্রেন্ড রয়েছে। কারণটা একটাই সিক্রেট, সেই ছেলেটি বা সেই মেয়েটির বার্থ চার্টে শুক্রের স্থিতি ভালো রয়েছে। শুক্রের স্থিতি ভালো আছে না নেই কি করে বুঝবেন জানেন? খুব সিম্পল। যাদের শুক্র ভালো থাকে তারা কিন্তু খুব অ্যাট্রাকটিভ হয়, দেখতে খুব সুন্দর হয়। হ্যাঁ, আর প্রথমেই কথা আছে না, দর্শনধারী তারপর গুণ বিচারী। আমরা অনেকেই কিন্তু শুধু রূপের তাগিদে কিন্তু তাদের উপর, মানে সেই ছেলে বা সেই মেয়ের উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ি, মানে দেখতে একটু ভালো যদি হয়, ঠিক আছে, পরে গুণ বিচার হয়। তো এই যে রূপটা, এটা কিন্তু টোটালটাই শুক্র গ্রহ দিয়ে থাকে। তাই আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শুক্রের স্থিতি যদি ভালো থাকে এবং বর্তমান দশা অন্তর্দশা যদি সাপোর্ট করে, তাহলে এই দুর্গাপুজোয় নিশ্চিত থাকতে পারেন আপনাদের জীবনে কিন্তু প্রেম আসবে এবং পাশাপাশি পুরনো প্রেম কিন্তু ফিরবে। হ্যাঁ, আসুন এবার আমি আপনাদেরকে এই দুর্গাপুজোতে সেই 5টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে।
আমি রাশিগুলির নাম অবশ্যই বলবো, কিন্তু আপনাদেরকে একটা ছোট কথা বলি। আমি দেখেছি এখন বর্তমান যুগে প্রেমটা কিন্তু টাইম পাস হয়ে গেছে, টাইম পাসের বস্তু। মানে একটা ছেলেকে বা একটা মেয়েকে পটানো হলো, মানে বিশেষ করে ছেলেরা কিন্তু মেয়েদেরকে পটায়, পটিয়ে নিল এবং তাকে ইউজ করে থ্রো করে দিল। মানে ঠিক ওই ইউজ অ্যান্ড থ্রো পেন পাওয়া যায় না 5 টাকা 10 টাকা দামের, ঠিক তেমনই। প্রেম মানে কিন্তু তা নয়, প্রেম মানে কিন্তু শারীরিক চাহিদা নয়, প্রেম মানে হচ্ছে মনের মিল, যাকে চোখ বন্ধ করেও দেখা যায়। হ্যাঁ, যার কথা না শুনলে দিনটা একদম ভালো লাগে না, মন সবসময় চঞ্চল হয়। যারা নতুন প্রেমে পড়েছে তারা কিন্তু এই রকম জিনিসে কিন্তু থাকবেই, মানে এই রকম সিচুয়েশান কিন্তু তাদের সাথে ঘটবেই। কিন্তু এখনকার যুগে তো এইসব কিছু মানে না, এখন শুধু ঘোরাও ফিরাও, ইউজ করো অ্যান্ড থ্রো করো। শুধু এটা ছেলেদের ক্ষেত্রে বলছি না, অনেক মেয়েরাও রয়েছে যারা এই সমস্ত কিছুই পছন্দ করে। আমি আপনাদের প্রত্যেককে বলবো, ছেলে মেয়ে উভয়কে বলবো, প্রেমকে প্রেমের মতো করে নিন। যাকে ভালোবাসবেন তাকে সিঁদুর পরানোর ক্ষমতা রাখুন, ঠিক আছে? যাকে ভালোবাসবেন তাকেই কিন্তু বিয়ে করুন। আমি এই কথাটাই বলবো আপনাদেরকে, প্রেমটা ওই ছেলে খেলা নয় যে খেললাম ধুললাম হয়ে গেল গল্প শেষ, তা না। যাকে ভালোবাসবেন একজনকে ভালোবাসুন, দুজন তিনজন নয়। এবং যাকে ভালোবাসবেন তার সঙ্গে কিন্তু সারা লাইফ থাকার চেষ্টা করুন। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমি আপনাদেরকে অ্যাডভাইস দিতে পারি, গুড অ্যাডভাইস দিতে পারি, মানবেন না মানবেন সেটা আপনাদের বিষয়। তো আসুন এবার আমি আপনাদেরকে সেই 5টি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে এবং পুরনো প্রেম কিন্তু কামব্যাক করতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, তুলা রাশির জাতক ও জাতিকাদের এই দুর্গাপুজোতে প্রেমে পড়ার চরম সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু প্রেমে পড়তে চলেছেন এবং পুরনো প্রেম কিন্তু কামব্যাক করতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের জীবনেও এই দুর্গাপুজোতে প্রেম আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, পাশাপাশি পুরনো প্রেম কিন্তু ফিরতে চলেছে। ইয়েস, এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে এবং পুরনো প্রেম ফিরতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের এই দুর্গাপুজোতে প্রেমে পড়ার সম্ভাবনা অতীব মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, পাশাপাশি পুরনো প্রেমও কিন্তু আপনাদের ফিরতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদেরও এই দুর্গাপুজোতে প্রেমে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, পাশাপাশি পুরনো প্রেমও কিন্তু আপনাদের ফিরতে চলেছে ডেফিনেটলি।
এবার শেষ যে রাশির নাম বলবো, যে রাশি এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে এবং পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই দুর্গাপুজোতে প্রেমে পড়তে চলেছে এবং পুরনো প্রেম কিন্তু কামব্যাক করতে চলেছে। তবে প্রত্যেককে বলবো, প্রত্যেকটা রাশিকেই বলবো, নিজের ব্যক্তিগত জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। শুক্র কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই জিনিসগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যারা আমার সাথে পার্সোনালি ভিজিট করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন, কারণ এখন বর্তমানে আমি অলরেডি অফার দিয়েছি, আপনারা জানেন। এখন ফ্রি অফ কস্টে আপনারা 25 জন, টোটাল 25 জনকে শুধুমাত্র দুটি প্রশ্নই করতে পারবেন, দুটি মাত্র প্রশ্নই করতে পারবেন, দুইয়ের অধিক নয়। যারা দেখাবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো লিখে পাঠাতে হবে। যাদের নেই, জানা নেই, তারা হাতের ছবি তুলে পাঠান। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।